হেই বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি দু হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত একটি American superhero film Thor the dark world নিয়ে। এই ফিল্মটি mcu মানে marvel cinematic universe এর পুরো সিরিজের আট নম্বর কাহিনী। এর আগে আমি ষাটটি স্টোরি অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তাই তোমরা যদি সেই স্টোরিগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে জলদি দেখে আসো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের movie এক্সপ্লেনেশন। কাহিনীর শুরুতেই আমাদের বহু বছর আগের ঘটনা দেখানো হয়, যেখানে ওডিনের পিতা বর অন্ধকার জগতের রাজা মালিকদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এর আসল কারণ হলো যখন পুরো গ্যালাক্সির সৃষ্টি হয় তখন চারদিকে অন্ধকারাচ্ছন্ন ছিল, আর এই অন্ধকার থেকেই সৃষ্টি হয় ডার্কলেস মানে অন্ধকারের জায়ান্ট। কিন্তু পরে যখন পুরো গ্যালাক্সিতে আলোর উদয় হয় তখন তারা খুবই অসুবিধায় পড়ে যায়, তাই তারা স্যাবাটাল ফ্লাইন নামের একটি গ্রহতে থাকা শুরু করে। কিন্তু তাদের আসল লক্ষ্য ছিল এই পুরো গ্যালাক্সিকে তারা আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে, মানে পুরোপুরি অন্ধকারাচ্ছন্ন করে দেবে, যাতে তারাই হয়ে উঠতে পারে এই পুরো গ্যালাক্সির মধ্যে সবথেকে পাওয়ারফুল। এই কারণে তাদের রাজা মালিকই ইথার নামের একটি শক্তিশালী অস্ত্র ব্যবহার করে এই পুরো গ্যালাক্সিকে সে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এই কাজটি অতটাও সহজ ছিল না, কারণ ইথারকে প্রয়োগ করার জন্য তার একটি বিশেষ সময়ের দরকার ছিল। যখন এই গ্যালাক্সিতে থাকা নটি গ্রহ পুরোপুরি একটি লাইনে আসবে, একমাত্র সেই সময় ইথারকে প্রয়োগ করা সম্ভব। কিন্তু এরকম একটা টাইম আসতে প্রায় কয়েক হাজার বছর ওয়েট করতে হয়। এবার দেখা যায় যখন মালিকই সঠিক টাইমে ওই শক্তিশালী হাতিয়ার ইথারকে এই গ্যালাক্সিতে মুক্ত করছিল, তখনই অ্যাসগার্ডের রাজা বর মানে ওডিনের পিতা তার উপর হামলা করে, আর সেখানেই তার থেকেই তার ছিনিয়ে নিয়ে একটি অচেনা জায়গায় পাথরের স্তম্ভের মধ্যে বন্দি করে রাখে। ফলে মালিকদের বাহিনী খুব সহজেই কমজোরি হয়ে অ্যাসগার্ডিয়ানের সামনে হেরে যায়। এইসব দেখেই মালিকই বোরের হাত থেকে বাঁচার জন্য সেখান থেকে পালিয়ে গিয়ে একটি জায়গায় ডিপ স্লিপস মানে গভীর নিদ্রায় চলে যায়। এবার এখান থেকে সিন শিফট হয় বর্তমানে মানে দু হাজার তেরো সালে, যেখানে আমরা দেখতে পাই লোকিকে বন্দি অবস্থায় হাজির করা হয়েছে ওডিনের সামনে। এর কারণ তো আমরা প্রায় সকলেই জানি। তা অ্যাভেঞ্জার্সে আমরা দেখেছিলাম লোকি পুরো পৃথিবী দখল করার আশায় চিতুরি আর্মির সাহায্য নিয়ে পৃথিবীতে হামলা করেছিল, আর এখানেই অ্যাভেঞ্জারদের সাথে পরাজিত হওয়ার ফলে থর তাকে বন্দি বানিয়ে অ্যাসগার্ডে ফিরিয়ে আনে। লোকির এইসব কাজকর্মের ফলে ওডিন তাকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই এই একই টাইমে থর তার বন্ধুদের সাথে তার একই বন্ধু হ্যাগান, যার বাড়ি ফ্যানহাইমে, সেখানে লড়াই করছে শত্রুপক্ষের হাত থেকে ফ্যানহাইমকে রক্ষা করার জন্য। আসলে দুই বছর আগে যখন ব্রাইফ্রস্ট ভেঙে গিয়েছিল তখন থেকেই অ্যাসগার্ডিয়ানরা কোনো গ্রহতেই আর যাতায়াত করতে পারছিল না, তাই সব গ্রহতেই লড়াই শুরু হয়ে গিয়েছিল। কিন্তু এখন ব্রাইফ্রস্ট আবার পুরোপুরি তৈরি, তাই পুনরায় এই নটি গ্রহকে যে কোনো বিপদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব এই অ্যাসগার্ডিয়ানদের উপর। তাই থর তার বাবার নির্দেশেই তার বন্ধুদেরকে সঙ্গে নিয়ে শান্তি স্থাপন করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল। এবার এখান থেকে সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই মিডগার্ড মানে পৃথিবী, যেখানে জ্যান ফস্টার তার অ্যাসিস্ট্যান্ট ডার্সিকে নিয়ে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ে এসে উপস্থিত হয়, যেখানে কিছু বাচ্চাদের থেকে তারা জানতে পারে গ্র্যাভিটি মানে মধ্যাকর্ষণ শক্তি একদমই ঠিকমতো কাজ করছে না, এমনকি কিছু জিনিস হঠাৎ করে অদৃশ্য হয়ে যাচ্ছে আবার ফিরে আসছিল। এবার জ্যান যখন একটি গ্যাজেটের সাহায্যে ইনভেস্টিগেশন করার জন্য এগোতে থাকে, ঠিক তখনই হঠাৎ করে একটি পোর্টালের মাধ্যমে প্রবেশ করে অন্য একটি জায়গায় টেলিপোর্ট হয়ে যায়।
আসলে এইসব ঘটনা ঘটছিল একটাই কারণে, যেটা হলো কয়েক হাজার বছর আগে যখন মালিকি ইথারকে মুক্ত করতে চেয়েছিল, ঠিক সেই সময় যেমন একটি বিশেষ সময় মানে পুরো গ্যালাক্সির নটি গ্রহ সেই একটি লাইনে এসে উপস্থিত হয়েছিল, বর্তমান মানে এখন ঠিক সেই সময় এসে উপস্থিত হয়েছে। মানে গ্যালাক্সির নটি গ্রহ পুনরায় এক লাইনে আসতে চলেছে। আর এই গ্রহগুলি যখনই এক লাইনে আসতে শুরু করে তখনই প্রতিটি গ্রহের কোথাও না কোথাও এইরকম পোর্টাল ওপেন হতে শুরু করে, যার সাহায্যে একটি গ্রহ থেকে অন্য একটি গ্রহতে অনায়াসে পৌঁছে যাওয়া যায়। আর ঠিক এরকম একটি পোর্টালের মাধ্যমে জ্যান ফস্টার পৌঁছে যায় সেই গ্রহতে, যেখানে বোর ইথারকে একটি পাথরের স্তম্ভের মধ্যে বন্দি করে রেখেছিল। এবার জ্যান ফস্টার যখন লক্ষ্য করে সে পুরোপুরি একটি অচেনা জায়গায় টেলিপোর্ট হয়ে গেছে, তখনই সে এদিক ওদিক দেখতে থাকে। শেষ পর্যন্ত ওই পাথরটিকে চারদিক থেকে দেখতে শুরু করে, আর এরই মধ্যে ইথার পুরোপুরি তার শরীরের মধ্যে ঢুকে পড়ে। এর ফলে জ্যান ফস্টার সেখানে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এবার এখান থেকে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই বাইফ্রস্টের পাহারাদার হাইমডালকে। আর আমরা তো জানি হাইমডালের নজর থেকে কোনো কিছুই বাদ যায় না, পুরো গ্যালাক্সিতে চলতে থাকা সব ঘটনার উপর সে নজর রাখে। এবার যখন সে বুঝতে পারে জ্যান ফস্টার মানে থরের গার্লফ্রেন্ড তার নজরের বাইরে চলে গেছে, তখনই সে থরকে জানায় তার গার্লফ্রেন্ড হঠাৎ করে তার নজর থেকে অদৃশ্য হয়ে গেছে। এবার এই কথা শোনার পর থর তার গার্লফ্রেন্ডকে খোঁজার জন্য সোজা গিয়ে উপস্থিত হয় পৃথিবীতে। এদিকে এতক্ষণে জ্যান পুনরায় পৃথিবীতে ফিরে এসেছে। তবে জ্যান হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাওয়ার ফলে তার অ্যাসিস্ট্যান্ট ডার্সি তার খোঁজ করার জন্য পুলিশকে খবর দিয়েছিল, কিন্তু পুলিশ এখানে এসেই খবর শোনার পর জ্যানকেই অ্যারেস্ট করতে চায়, কারণ তারা কোনো পারমিশন ছাড়াই এরকম একটি প্রাইভেট প্রপার্টিতে প্রবেশ করেছিল। এবার পুলিশ যখন জ্যানকে অ্যারেস্ট করার জন্য তার গায়ে টাচ করে, তখন সঙ্গে সঙ্গে তার গা থেকে একটি অদৃশ্য শক্তি বেরিয়ে সবাইকে তার কাছ থেকে ছিটকে দেয়। এবার থর যখন বুঝতে পারে নিশ্চয়ই জেনের মধ্যে কোনো একটি প্রবলেম হয়েছে, তখনই তার চিকিৎসা করার জন্য বাইফ্রস্টের মাধ্যমে সোজা তাকে মিডগার্ড থেকে অ্যাসগার্ডে নিয়ে আসে। এবার অ্যাসগার্ডে নিয়ে আসার পরেই জেনের উপর অনেক ট্রিটমেন্টের পর শেষ পর্যন্ত ওডিন বুঝতে পারে জেনের মধ্যে যে কোনোভাবে ইথার প্রবেশ করেছে। আর সাথে এটাও জানায় ইথার জেনের শরীরে প্রবেশ করার পর যতটা বিপদে ও আছে ঠিক ততটা বিপদে আমরাও আছি, কারণ ইথার মুক্ত হয়ে যাওয়ার ফলে অন্ধকারের দেবতা মানে মালেকি ডিপ স্লিপ থেকে আবার জেগে উঠেছে। আর ওডিনের ধারণা একদমই ঠিক, কারণ ইথার যখন জেনের শরীরে প্রবেশ করেছিল ঠিক তখনই সঙ্গে সঙ্গে মালেকি ডিপ স্লিপ থেকে জেগে উঠেছিল, কারণ সে বুঝতে পেরেছিল ইথারকে নিশ্চয়ই অন্য কেউ ব্যবহার করছে। এবার ডিপ স্লিপ থেকে জেগে ওঠার পরেই তার একজন খাস যোদ্ধা এলগ্রিমকে চালাকি করে পাঠিয়ে দেয় অ্যাসগার্ডের জেলে। জেলে যাওয়ার পরেই এলগ্রিম জেল ভেঙে সেখানে আটকে থাকা সমস্ত কয়েদিদের মুক্ত করে দেয়, আর সেই ফাঁকে মালিকদের সৈন্যরা খুব সহজেই অ্যাসগার্ডে প্রবেশ করতে পারবে। ঠিক তার প্ল্যান মতোই যখন ওডিন ও থর জেলের সমস্ত কয়েদিদের আটকাতে ব্যস্ত হয়ে পড়ে, তখনই মালিক তাদের চোখ এড়িয়ে খুব সহজেই প্রবেশ করে অ্যাসগার্ডে। এবার এখানে ইথারকে খুঁজতে খুঁজতে সে যখন বুঝতে পারে পুরো ইথার জ্যান ফস্টারের শরীরে প্রবেশ করে আছে, তখনই মালিক জ্যানকে ধরার জন্য তার দিকে এগিয়ে যায়, কিন্তু থরের মা ফিগা তাকে রক্ষা করতে গিয়ে এলগ্রিমের হাতে মারা যায়। আর এই টাইমে সেখানে এসে হাজির হয় থর। সে যখন দেখে তার মায়ের এই অবস্থা, তখন তার হাতিয়ার মিউনিয়র তাদের দুজনের দিকে ছুঁড়ে মারে।
ফলে ইথারকে উদ্ধার করতে না পেরে মালিকি এবং এলগিম ফিরে যেতে বাধ্য হয়। এবার থরের মা ফেগা মারা যাওয়ায় অডিন খুবই ভেঙে পড়ে আর রাগে জ্যান ফস্টারকে কারাগারে বন্দি করে দেয়। কিন্তু থর জানতো যেহেতু মালিকি ইথারকে উদ্ধার করতে না পেরে এখান থেকে পালিয়ে গেছে, তাই সে যে কোনো সময় আবার অ্যাসগার্ডে হামলা করতে পারে। তাই থর চাইছিল জ্যানকে নিয়ে সোয়াটাল ফ্লাইমে গিয়ে ইথারের লুপ দেখে তাকে পরাজিত করবে। কিন্তু এই প্ল্যান তাকে বাধা দেয় তার বাবা অডিন, কারণ তার বাবা জানায় তোমার প্ল্যান যদি ব্যর্থ হয় তাহলে ইথারের পুরো ক্ষমতা চলে যাবে মালিকেদের হাতে, যেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। কিন্তু আমরা তো জানি থর যেটা একবার পাবে সেটা সে কমপ্লিট করেই ছাড়ে। তাই সোয়াটাল ফ্লাইমে যাওয়ার জন্য সে সোজা গিয়ে পৌঁছায় কারাগারে বন্দি লোকির কাছে, কারণ তার বাবার বিরুদ্ধে গিয়ে সে কিছুতেই ব্রাইফ্রস্ট চালু করতে পারবে না। আর এই ব্রাইফ্রস্ট ছাড়া একমাত্র সোয়াটাল ফ্লাইমে যাওয়ার গোপন রাস্তা লোকিই জানে। তাই সে লোকির কাছে পৌঁছে তাকে জানায়, আমি আমার মায়ের মৃত্যুর বদলা নিতে যাচ্ছি, যে কাজে তোমার সাহায্য চাই। যদি তুমি চাও তোমার মায়ের মৃত্যুর বদলা নিতে, তাহলে আশা করি তুমি আমায় সাহায্য করবে। এবার এখান থেকে লোকি, থর আর জ্যান ফস্টার মিলে বাকি বন্ধুদের সাহায্য নিয়ে তার বাবার অমতেই বেরিয়ে পড়ে সোয়াটাল ফ্ল্যামের উদ্দেশ্যে। আর অনেক বাধা কাটিয়ে লোকির জানা একটি গোপন পোর্টালের মাধ্যমে অ্যাটলাস তারা পৌঁছে যায় সোয়াটাল ফ্ল্যামে। এবার সেখানে পৌঁছে যখন মালিকি তাদের সামনে আসে, লোকি তখনই বিশ্বাসঘাতকতা করে থরের সাথে। প্রথমেই ছুরি দিয়ে তাকে ঘায়েল করে একটি হাত কেটে দেয়, আর তারপর জ্যান ফস্টারকে মালিকদের দিকে এগিয়ে দিয়ে বলে, এই নাও তোমার গিফট, বদলে তুমি আমাকে এমন একটা জায়গা দাও যেখান থেকে আমি পুরো অ্যাসগার্ডের ধ্বংস হতে দেখতে পারি। মালিকি লোকির এই অবস্থা শুনে আর থরের আহত অবস্থায় পড়ে থাকতে দেখে জ্যানের বডি থেকে ইথারকে বাইরে বের করতে শুরু করে। আর তখনই আমরা দেখতে পাই আসল টুইস্ট। এতক্ষণে লোকি থরের উপর যে আক্রমণ করেছিল সেটি সবই ছিল তাদের প্ল্যান। আসলে তারা দুজনে চেয়েছিল যে কোনো উপায়ে জ্যানের শরীর থেকে ইথারকে বাইরে বের করতে, যাতে জ্যানকেও বিপদের হাত থেকে বাঁচাতে পারে, সাথে ইথারকেও পুরোপুরি নষ্ট করে দিতে পারে। এবার যখন ইথার জ্যানের শরীর থেকে পুরোপুরি বাইরে বেরিয়ে যায়, তখনই থর তার হাতে আর মিউনের সমস্ত শক্তি ব্যবহার করে ইথারের উপর আক্রমণ করে। কিন্তু এরপর সে লক্ষ্য করে ইথার এতই শক্তিশালী তাকে ধ্বংস করা কিছুতেই সম্ভব না। এই টাইমে মালিকই ইথারকে তার শরীরের মধ্যে শোষণ করে সেখান থেকে পালিয়ে যায়। মালিকই সেখান থেকে পালিয়ে গেলেও তার খাস সৈন্য এলগ্রিম আর তার বাহিনীকে রেখে যায় এদেরকে মেরে ফেলার জন্য। এবার থর আর এলগ্রিমের লড়াইয়ের মধ্যে থরকে বাঁচাতে গিয়ে লোকি এলগ্রিমকে হত্যা তো করে ফেলে, কিন্তু তার হাতে সে নিজেও আহত হয় আর সেখানেই মারা যায়। এবার থর আর জ্যান তাদের কাছে থাকা একটি গুহার মধ্যেও আরেকটি পোর্টাল আবিষ্কার করে আর তার মাধ্যমে পৌঁছে যায় মিডগার্ডে। আর পৃথিবীতে পৌঁছে তারা দুজনে পৌঁছে যায় জ্যান ফস্টার অ্যাসিস্ট্যান্ট ডার্সির কাছে। সেখানে তারা এরিক সেলবিকেও দেখতে পায়, যিনি পৃথিবীতে লোককে আক্রমণের সময় মাথায় আঘাতের কারণে এখন কিছুটা মানসিক রোগীতেও পরিণত হয়েছে। কিন্তু তাও সে জেনের কাছ থেকে এইসব কথা শোনার পর সে জানায় কনভার্জেন্স মানে নটি গ্রহ যখনই একই লাইনে আসবে তখনই এই মিডগার্ডে মানে পৃথিবীতে সবথেকে বেশি প্রভাব পড়বে গ্রিনউইচ নামের একটি শহরে। তাই মালিকই তার অসম্পূর্ণ কাজ সেখানেই সম্পন্ন করবে, মানে পুরো গ্যালাক্সিকে অন্ধকার জগতে পরিণত করার জন্য ইথারকে সেইখানে মুক্ত করবে। তাই তারা সকলে মিলে গ্রিনউইচ শহরের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে পৌঁছেই তারা কিছু ডিভাইস নির্দিষ্ট জায়গায় সেট করতে থাকে, যে ডিভাইস দিয়ে তারা যে কোনো কাউকে অন্য গ্রহতে টেলিপোর্ট করতে পারবে। ইতিমধ্যে মালিক তো এয়ারক্রাফটের সাহায্যে সেখানে এসে হাজির হয়। ঠিক এই টাইমে তার সামনে এসে বাধা হয়ে দাঁড়ায় থর। সে মালিকদের সাথে বিভিন্ন পোর্টালের মাধ্যমে একাধিক গ্রহ জুড়ে যুদ্ধ করতে থাকে, যাতে কনভার্জেন্সের টাইম চলে যায় আর মালিকই সঠিক টাইমে ইথারকে মুক্ত করতে ব্যর্থ হয়। অন্যদিকে জ্যান ফস্টার ডক্টর এরিক সেলবিকের তৈরি ডিভাইসের সাহায্যে মালিকেদের সাথে আসা সৈন্যবাহিনীদের পুনরায় টেলিপোর্ট করে সোয়াটাল ফ্লাইমে পাঠিয়ে দেওয়া শুরু করে। এবার থর আর মালিকের লড়াই করতে করতে এক পর্যায়ে একটি পোর্টালের মাধ্যমে যখন দুজন দুজনের থেকে আলাদা হয়ে যায়, সেই সময়কে কাজে লাগিয়ে মালিকই সেখানে ওপেন হওয়া প্রত্যেকটি গ্রহের পোর্টালের মাধ্যমে পুরো গ্যালাক্সিতে ইথারকে মুক্ত করতে শুরু করে। কিন্তু একদম লাস্ট টাইমে থর সেখানে এসে এরিক সেলভিকে ডিভাইসগুলো দিয়ে তার উপর হামলা শুরু করে, আর জেন ফস্টার সেই টাইমে তাকে সোয়াটাল ফ্লাইমে টেলিপোর্ট করে দেয়। ফলে তার কাজ পূর্ণ হওয়ার আগেই সবকিছু থেমে যায়। এরপর সে যে এয়ারক্যাপ নিয়ে এখানে এসেছিল সেটাও টেলিপোর্ট করে পাঠিয়ে দেওয়া হয় সোয়াটাল ফ্লাইমে, আর ওই এয়ারক্যাপটির নিচে চাপা পড়ে মালিকদের গল্প এখানেই শেষ হয়ে যায়। এতক্ষণে কনভার্জেন্সের টাইম শেষ হয়ে যাওয়ায় পুরো গ্যালাক্সি একটা বড় বিপদের হাত থেকে মুক্তি পায়। এবার এখান থেকে সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই থর ফিরে গেছে অ্যাসগার্ডে। সে প্রথমেই তার বাবার কাছ থেকে ক্ষমা চায় তার বিরুদ্ধে গিয়ে এইসব কাজ করার জন্য, কিন্তু তার বাবা তাকে জানায় তার কাজে তিনি গর্বিত, সঙ্গে এটাও বলে এখন তুমি রাজা হওয়ার জন্য পুরোপুরি যোগ্য। কিন্তু আগের বারের মতো এবারও থর জানায় এখন আমি ওই সিংহাসনের যোগ্য না। এবার সেখান থেকে থর ফিরে যাওয়ার সময় আমরা দেখি ওডিনের রূপ নিয়ে সেখানে বসেছিল লোকি, আর এখানেই মুভিটি সমাপ্ত হয়। মুভিটি পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় থরের দুই বন্ধু ব্লস্টাক এবং শিব দেখা করে the collector টিবারের সাথে, আর তাকে জানায় অ্যাসগার্ডিয়ানরা ইথারকে আপনার কাছে গচ্ছিত রাখতে চায়। যখন কালেক্টর জানতে চায় এটা তোমাদের কাছে কেন রাখছো না, তখন তারা উত্তরে জানায় ইতিমধ্যে অ্যাসগার্ডের টেসারেক্ট মানে একটি ইনফিনিটি স্টোন বর্তমান, আর দুটো ইনফিনিটি স্টোন এক জায়গায় রাখাটা ঠিক হবে না, তাই এটা আমরা আপনার কাছে রাখতে চাই। এবার তারা ইথারকে কালেক্টরের কাছে রেখে চলে যাওয়ার সময় কালেক্টর ইথারবন্দি বক্সটি হাতে নিয়ে অন্য আরও পাঁচটি পাথর অর্জনের ইচ্ছা প্রকাশ করে। একদম লাস্ট সিনে দেখা যায় থর পুনরায় পৃথিবীতে আসে জেন ফস্টারের সাথে দেখা করতে। ঠিক সেই টাইমে লন্ডনের একটি জায়গায় জোটনইন থেকে চলে আসা একটি দানবকে দেখতে পাওয়া যায়, যেটা থর আর মালিকের যুদ্ধের সময় ওই পোর্টালগুলোর মাধ্যমে পৃথিবীতে চলে আসে। আর এখানে মুভিটি পুরোপুরি সমাপ্ত হয়। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর হ্যাঁ চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে marvel নাইনে, আর ততক্ষণের জন্য টেক কেয়ার, আল্লাহ হাফেজ।